আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে আমি আমার এলাকার গোপালগঞ্জ, সেই গোপালগঞ্জে যে হত্যাযজ্ঞ চালালো, যা আমাদের কল্পনার বাইরে। এই ডক্টর ইউনূস দীর্ঘদিন তার চেষ্টা, দু হাজার এক সাল থেকেই চক্রান্ত, গভীর চক্রান্ত, মাইনাস টু ফর্মুলা ইত্যাদি ইত্যাদি নানা কথা বলে দু হাজার সাত সালে সে ইউনূস গিয়েছিল দল করতে, ব্যর্থ হয়েছিল, থেমে যায়নি। আর তার পিছনে আমেরিকার সেই ডিপ স্টেট, ইউএস এইডের টাকা, সোরস নামে এক ইহুদির ধনকুবেরের টাকা, আর ইউনূস যে গ্রামীণ ব্যাংকের সমস্ত টাকা আত্মসাৎ করে বিদেশে পাচার করেছে। গ্রামীণ ফোন, এই ব্যবসা সব ব্যবসা কিন্তু আমারই দেওয়া, গ্রামীণ ব্যাংকে চারশো কোটি টাকাও আমি দিয়েছিলাম। সেই দিয়ে সে সে কিন্তু মাত্র ছয় হাজার টাকা বেতনে গ্রামীণ ব্যাংকের এমডির চাকরি হতো, এমডি এমডির চাকরি ছয় হাজার টাকা বেতনে নব্বই সালে জয়েন করেছিল। হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল কোথা থেকে, সেই রহস্য কেউ জিজ্ঞেস করে না। জুলাই মাসের পনেরো তারিখ থেকে পুলিশ হত্যা, সাংবাদিক হত্যা, Awami League এর নেতাকর্মী হত্যা, মানুষকে মেরে মেরে ঝুলিয়ে রাখা, মেট্রো রেল থেকে শুরু করে বিটিভি ভবন, দুর্যোগ ভবন, সেতু ভবন, বিআরটিসি ভবন, সব জায়গায় যে আগুন লাগানো, এসব কিন্তু জুলাই পনেরো থেকে শুরু করলো। এবং যাদের দিয়ে সমস্ত ঘটনা ঘটছে তাদের দিয়ে আজকে একটা পার্টি বানিয়েছে, কি এনসিপি পার্টি। গোপালগঞ্জের মাটিতে দাঁড়িয়ে জাতির পিতাকে অবমাননা করবে আর গোপালগঞ্জের মানুষ সেটা সহ্য করবে, এটা হয় কখনো? এমনকি পুলিশ কি দোষ করেছে? একটা ছেলেকে ধরে যেভাবে তার অত্যাচার করলো, বুটের তলায় তার গলা পাড়িয়ে ধরে তাকে নির্যাতন করা, ছেঁচড়ে টেনে নেওয়া, এটা কোন ধরনের? Bangladesh এর সেনাবাহিনীর কাছ থেকে তো এটা আমরা আশা করিনি। আমি এর তীব্র নিন্দা জানাই, ঘৃণা জানাই। যেইভাবে তারা নিজের দেশের মানুষের উপরে এইরকম করবে, আমি তো এটা চাইনি। তাই যদি চেতাম তো আমিও তো এইভাবে মানুষ মেরেই আমি ক্ষমতায় থাকতে পারতাম। আমি তো লাশ ফেলতে চাইনি। মানুষ হত্যা করে লাশের পর লাশ ফেলে ছাত্র হত্যা করে সে ক্ষমতায় বসেছে, আর এই হত্যাকাণ্ড নিজে চালিয়েছে বলেই এদের দায় মুক্তি দিয়ে দিয়েছে। ছোট্ট শিশুরা, একটা প্লেন সেখানে অ্যাক্সিডেন্ট করলো, যার ফলে স্কুলে বাচ্চারা মারা গেল। মাইলস্টোন স্কুল উত্তরায়, কত ছাত্রছাত্রী সেখানে একটা ক্লাসে থাকে, তিন তিনটা চারটা ক্লাস একেবারে মিশে গেছে। সেই লাশগুলিকে তুলে নিয়ে ওখানকার লোকেরাই বলছে, যারা স্বচক্ষে দেখেছে, বস্তাবন্দি করে কোথায় নিয়ে ফেলে দিল।
মা বাবা হাহাকার করে বেড়াচ্ছে, কেঁদে বেড়াচ্ছে সন্তানের জন্য। পোড়া হোক, নিজের সন্তান তো। খায়রুল হক সাহেব প্রধান, সাবেক প্রধান বিচারপতি, ওনাকে গ্রেপ্তার করেছে, তার হাতে হাত করা পড়িয়েছে। আওয়ামী লীগের নেতা যাদেরকে গ্রেপ্তার করেছে, মুক্তিযোদ্ধা সে বয়োবৃদ্ধ, তাদের হাতে হাত করা পরিয়ে আনে। ওই পাকিস্তান আমলেও তো গ্রেপ্তার করলে কখনো হাত করা পড়ায়নি, এমনকি জিয়া এরশাদের আমলে যে গ্রেপ্তার করেছে তখনও তো হাত করা পড়ায়নি। আজকে ইউনূস আসার পরে এদের হাত করা পড়ানো হয়। আজকে একটা চক্রান্ত করে দেশের মানুষের উপর যে জুলুম অত্যাচার চলছে, খালি গোপালগঞ্জ আর সারা Bangladesh ই আজকে শ্মশান ভূমি, সারা Bangladesh জ্বলছে।